আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধের একশো ছিয়াশি পৃষ্ঠা ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা দেখব বাংলাদেশের গ্রাম এই সম্পর্কে একটা প্রবন্ধ রচনা। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি। নিজে যে কোনো একটি বিষয় নিয়ে প্রবন্ধ লেখো। শিক্ষার্থীরা, গত তিনটা পর্বে আমরা হচ্ছে এই তিনটা বিষয় নিয়ে প্রবন্ধ দেখেছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সুন্দরবনের জীববৈচিত্র্য এবং যোগাযোগ ব্যবস্থায় নদী। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের গ্রাম এই প্রবন্ধটা নিয়ে এবং আগামী পর্বে হচ্ছে আমরা ইন্টারনেটের ব্যবহারে ভালো মন্দ দিক নিয়ে আলোচনা করব। তো তোমার লেখা প্রবন্ধ থেকে নিজের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো যে বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, প্রবন্ধের কোনো বিষয় ভূমিকা উপসংহার আছে কিনা, একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা, প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা, প্রবন্ধটি বিবরণমূলক নাকি বিশ্লেষণমূলক, প্রবন্ধের ভাষা সহজ ও স্পষ্ট কিনা এবং প্রবন্ধের কোনো অংশে তোমার নিজের মতামত তুলে ধরতে পেরেছো কিনা। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আসো আমরা হচ্ছে বাংলাদেশের গ্রাম সম্পর্কিত একটি প্রবন্ধ রচনার নমুনা দেখে নিই। বাংলাদেশ একটি গ্রাম প্রধান দেশ। এদেশের বেশিরভাগ মানুষই গ্রামে বাস করে। বাংলাদেশের অর্থনীতির একটা বড় অংশ গ্রামকে কেন্দ্র করেই গড়ে ওঠে। নদীমাতৃক কৃষি প্রধান বাংলাদেশ গ্রামের উপর নির্ভরশীল, কারণ দেশের মানুষের খাদ্যশস্যের যে চাহিদা রয়েছে তার সিংহভাগের যোগান দেয় গ্রামের কৃষকরা কৃষি উৎপাদনের মাধ্যমে। ঠিক আছে, গ্রামের মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড অনেকটাই কৃষির উপর নির্ভরশীল। তাদের অর্থ অর্থ উপার্জন এই কৃষিকে কেন্দ্র করেই হয়ে থাকে। গ্রামের মানুষের এই অর্থনৈতিক কর্মকাণ্ড তাদের মধ্যে পারস্পরিক কেনাবেচার মাধ্যমে সংঘটিত হয়। এদেশের গ্রামের মানুষের জীবনযাপন প্রণালী অনেকটাই সহজ সরল। তাদের জীবনে আভিজাত্যের তেমন কোনো ছাপ দেখা যায় না। অকারণে তারা কোনো দ্বন্দ্ব জড়ায় না। সমাজের শান্তি শৃঙ্খলার জন্য প্রতিটি গ্রামে পঞ্চায়েত থাকে, যারা গ্রামের মানুষগুলোর অন্যায় আচরণের বিচার করে থাকে। গ্রামের পরিবারগুলো অধিকাংশই যৌথ হয়ে থাকে। বাবা মা, ভাই বোন, নাতি নাতনি সবাই একসাথে সেখানে বসবাস করে। ফলে তাদের মধ্যে সুদৃঢ় পারিবারিক বন্ধন দেখা যায়। বর্তমানে গ্রামগুলোয় অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। রাস্তাঘাটগুলো এখন অধিকাংশই পাকা। তাছাড়া দেশের প্রতিটি গ্রামেই এখন বিদ্যুৎ সংযোগ দেখা যায়। পাশাপাশি চিকিৎসারও এখন অনেক সুব্যবস্থা রয়েছে।
বাংলাদেশের গ্রামগুলো প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমাদের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা, তার কারণও এই গ্রামগুলোর পরিবেশ প্রকৃতি। ছায়া ঢাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ফুলে ফলে ফসলে পরিপূর্ণ এক একটি গ্রাম এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ, বিল ছিলে ফুটে থাকে নানা রঙের নানা রঙের শাপলা ও বাহারি পদ্মফুল। বাংলাদেশের গ্রামগুলো এখন সব দিক থেকে সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আধুনিক সকল সুবিধা এখন গ্রামগুলোতে বিদ্যমান। যোগাযোগ, বিনোদন, শিক্ষা, চিকিৎসা সহ মানুষের সব ধরনের সুযোগ সুবিধা এখন এদেশের গ্রামাঞ্চলে পৌঁছে গেছে। ফলে এদেশের গ্রামগুলো বর্তমানে আদর্শ গ্রাম হিসেবেই গড়ে উঠেছে। তো আমার লেখা প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখলাম। বিষয়টি পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত। প্রবন্ধটির ভূমিকা ও উপসংহার আছে। প্রবন্ধটি একাধিক অনুচ্ছেদে উপস্থাপন করা হয়েছে। রচনাটিতে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা নেই। প্রবন্ধটিতে ব্যবহার করা তথ্যগুলো নির্ভরযোগ্য। প্রবন্ধটি বিবরণমূলক রচনা। প্রবন্ধটির ভাষা সহজ ও স্পষ্ট। প্রবন্ধটির অনেক জায়গায় আমি আমার নিজের মতামত তুলে ধরতে পেরেছি। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম বাংলাদেশের গ্রাম এই সম্পর্কিত একটা প্রবন্ধ রচনা নিয়ে। আমরা আগামী পর্বে আলোচনা করব ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক, যেটা হচ্ছে তোমরা পঞ্চম পর্বে দেখতে পারবে। ঠিক আছে, তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো ছিয়াশি পৃষ্ঠার ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।